ওনার অ্যানজিওগ্রাম করা হয়েছে, অ্যানজিওগ্রামে দেখা গেল তিনটা নালী ব্লক, এখনো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে বলা যায়, স্টেবল মানে ওই ক্রিটিক্যাল থেকে কিছুটা ইমপ্রুভের দিকে গেছে। এটা যে কোনো মুহূর্তে আনস্টেবল হয়ে যেতে পারে এবং হয়ে যেতেও পারে।
আর লাস্ট যখন প্রেসিডেন্ট সাহেবকে ডাকলেন, উনি মহামান্য প্রেসিডেন্ট ডাকার পর উনি চোখ খুলে তাকালেন। আর এখন উইথ হাই সাপোর্ট এবং আইএবিপিতে উনি আছেন, স্টেডিলি ইমপ্রুভ করছে, বাট আমরা এখনো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না উনি আউট অফ ডেঞ্জার। উনি এখনো ইমপ্রুভ করছে। এই ইমপ্রুভের গতিটা যদি পারসিস্ট করে আরো দশ বারো ঘন্টা, তাহলে আমরা ধরে নেবো যে আমরা বোধহয় বিপদ মুক্ত হতে যাচ্ছি।
কর্মদক্ষতা, কঠোর অনুশীলন এবং কর্তব্যনিষ্ঠার স্বীকৃতি হিসেবে যে পতাকা আজ আপনারা পেয়েছেন তার মর্যাদা রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে আপনারা সদা প্রস্তুত থাকবেন।
দুর্নীতির এই প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের আন্ডারে যে কোনো মামলায় যে আসামি হবে তার একটা অসৎ উদ্দেশ্য থাকতে হবে। সে উদ্দেশ্যটা কি, এই চার্জশিট এবং এফআইআর এ কোথাও উল্লেখ নেই।
কানাডাতে এই মামলার একটা এই নাইকো কোম্পানির বিরুদ্ধে একটি বিচার হয়েছে, আপনারা এই সম্পর্কে জানেন। সুতরাং আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, এখানে মেন্সরিয়া ছিল যে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারবর্গের সদস্যগণ এবং অন্যান্য আসামিগণ সম্মিলিতভাবে এই মামলাটি তারা লাভবান হয়েছেন, এই ঘটনায় তারা লাভবান হয়েছেন।
আমরা শুনেছি তারা অংশগ্রহণ করবে। যখন করবে তখন আমাদের যে বিধিবিধান আছে, আমাদের দলের যে বিধিবিধান আছে এবং ঐক্যফ্রন্টের যে সিদ্ধান্ত আছে, সেই প্রেক্ষাপটে অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব।